Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভোর পাঁচটায় উঠেছি, উঠে পরে ঘরের সমস্ত কাজ করে দিয়ে পুজো করে দিয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তোমাদের দাদা আমাদেরকে ছাড়তে এসছে, তো যাচ্ছি একদিনের জন্য সরস্বতী পুজোর জন্য। আমরা নেমে গেছি, এবার যাচ্ছি বাড়ি। কোথায় এসছি বলো তো তোমরা? চলে এসেছি বাপের বাড়ি সরস্বতী পুজোতে ছেলেকে নিয়ে। আর এ ওই পৌনে বারোটার মতো পৌঁছে গেছি। আর এখন জলখাবার খেয়ে নিলাম, জলখাবার খেয়ে মায়ের বাগানে ঘুরছি। গার্ডেনিং করেছে, চারিদিকে গাছ লাগিয়েছে। দেখো
এগুলো ছিল না, এগুলো এনে রেখেছি, এগুলো গাড়ি।
দেখো কত কাজের সাথে সাথে এগুলো। এই যে হচ্ছে মাটন, মা বানাচ্ছিল মাটনটা, তা আমি বললাম দাও আমি একটু নাড়াচাড়া করি। এদিকে মায়ের রান্না বান্না হয়ে গেছে, পরে দেখাবো কি কি বানিয়েছে। এখন এটা হচ্ছে মাটন কষাচ্ছি। না খেতে বসে যাবো। এই বস বস রুদ্র। এখানে আছে খাসির মাংস, এখানে পেঁয়াজ শাকের তরকারি, এখানে টমেটোর চাটনি, এখানে ভাত। চলো সবাই নিয়ে নিচে এবার খাওয়া দাওয়াটা করে নিই। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন ধুয়েও নিল। এবার আমরা যাচ্ছি মায়ের বাগানে, টমেটো ধরেছে দেখতে। ব্যাক ক্যামেরায় দেখাই, ঠিক আছে? ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। এই যে ধনে পাতা লাগিয়েছে, এখানে পালং শাক হয়েছে।
জায়গাটা দেখি।
এই যে দেখছি টমেটো, গাছের টমেটো দেখেছিস তুই কোনদিনও? তুই দেখেছিস? আমার কাঁচা টমেটোর একটা কি তৈরি করে।
আর ওইদিকে আমি জ্বালিয়ে দিয়েছি, আমি হয়নি। আমি দু তিনটে পাক খেয়েছি, তারপর হয়ে গেছে।
হুম, অনেক হয়েছে, হবে।
এগুলো এগুলো হচ্ছে।
হুম, এগুলো পালং শাক হচ্ছে তো।
ফুল গাছ
এটা হচ্ছে গোলাপ ফুল, এটা ফুটবে গোলাপ।
এইটা সাদা ফুল।
Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এর আগের ভিডিওটা দেখে বুঝতে পেরে গেলে আমি এসেছি বাপের বাড়ি। কালকে এসেছি আর কালকে আবার চলেও যাবো বাড়ি। তো একদিনের জন্যই এসেছি, কেন বাড়িতে সরস্বতী পুজো করতে পারবো না, তাই এলাম মায়ের কাছে, ছেলেকে পুষ্পাঞ্জলি দেওয়াতে হবে। আর এখন এসেছি ছাদে, এখনও চা খাইনি, এবার চা খাবো। আর এতগুলো কাপড় মায়ের মেশিনে কেচে দিলাম, মায়ের অনেক কাপড় নেওয়া ছিল, বললাম দাও মেশিনটা চালিয়ে দিয়ে, এগুলো সব কেচে নিই। এতগুলো কাচা হয়েছে, আবার অনেকগুলো কাচতে দেওয়া আছে, তো সেগুলো উঠিয়ে পরে আমি মেলে দেবো। মেলে দেওয়া আমার কাজ, একটু মায়ের হেল্প করে দিচ্ছি আর কি। তো চলো এবার নিচে যাচ্ছি। দিয়ে ওটা ওই ঘরটা এনে দেন, দিয়ে দিই ওটা।
হুম।
অর্ধেকগুলো কাপড় কেচে মেলে দিয়ে চলে এসেছি, আর কিছুটা কাচতে দিলাম আর কিছুটা উঠিয়ে রাখলাম। এত এত কাপড় জড়ো করা ছিল, মাসের হাতে কাছে তো বললাম কেচে দিই। আর এখানে ঝাড়ু করছি, আর আজকে তো সরস্বতী পুজো, একটু তাড়াতাড়ি কাজগুলো করতে হবে। তো চলো ঝাড়ুটা দিয়ে নিই, আর তোমরা আমার সকাল থেকে ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। চলো এবার মুছে নিই ঘরগুলো, ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঘর পরিষ্কার হয়ে গেল, ঝাড়ু মোছা সব দেখিয়ে দেবো একটু ব্যাকগ্রাউন্ডে। চা নিয়ে বসেছি, মা গেছে পুজোর ফুল আনতে, ফুল নিয়ে আসবে, ব্যাস পুজো করবে, বাবা পুজো করবে, বাবা স্নানে ঢুকছে। আর আমি চাটা খেয়ে ভাবছি একটু বেসিন টেসিনগুলো পরিষ্কার করে মাছ টাছগুলো ধুয়ে নেবো। এবার পুজোর জোগাড় হয়ে গেছে, ছেলে আর বাবা বসে গেছে পুজো দেবে, বাবা পুষ্পাঞ্জলি দেওয়া করবে, এখানে মাও বসে আছে।
ছয়নি ধরো কইটা দিলে না বলেছি। হ্যাঁ, সতী দেব্যায় নমঃ।
গন্ধর্ব রচিতা দেব নম নিত্যং সরস্বত্য নমো নমঃ।
হ্যাঁ, ওইখানে লক্ষ্মী নমো নিত্যং সরস্বতী নমো নমঃ।
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানে ভ এব চ এসো দেবী নমস্তুতে।
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থান।
বিদ্যা সংকট শঙ্কর প্রভৃতি ভব বরপ্রদা বেদান্ত।
পুজো কমপ্লিট। তাহলে দশটার মধ্যে হবে কিনা দেখছি না, সবই হয়ে গেল দশটার মধ্যে। পুষ্পাঞ্জলি দেওয়া হলো, দিয়ে দিয়েছি, প্রণাম করলি ভালো করে। আর এখানে ড্রেসগুলো বের করে রেখেছি, পরে নে, পরবি কি এখন?
হ্যাঁ, করবো কি জামা না করছি।
কেন পরবি না এটা? পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল, ধুতি পরে খুলে ফেলে দিয়েছি। আমি এখনও স্নান করিনি, এবার যাবো স্নানটা করতে। আমি মায়ের বাসি কাজগুলো সব করে দিলাম ঝটপট, যাতে দশটার মধ্যে পুজোটা হয়ে যায়। আর এখানে এবার প্রসাদ নিয়ে বসেছে, তো চলো প্রসাদটাও খেয়ে নে, তুই খা প্রসাদ। হ্যাঁ আমি স্নানটা করে আসি। আমারও স্নান হয়ে গেল, স্নান করে ঠাকুরকে প্রণাম করে প্রসাদ নিয়ে বসলাম রোদটাতে। আগের বছর আমি আর দিদি দুজনেই ছিলাম, আর এবছর দিদিকে খুব মিস করছি বারবার। যারা আর এবছর আসতে পারলো না, যাই ওর কাজের একটু চাপ আছে তাই। চলো এবার মাছগুলো ধুয়ে নিই, এবার তো একে একে সিজানো রান্না করতে হবে। মাছগুলো ধুয়ে চলে এলাম, সব মাছ ধুয়ে দিয়েছি। মাছগুলো ধুয়ে বসে গেছি সবজি কাটতে। আমি কেটে কেটে দেবো আর মা ভাজবে। মা ওইদিকে ভাত বসিয়ে দিয়েছে দেখি। বেগুন ভাজা আর সিম ভাজাটা কাটা হলো, এবার এখন অনেক কাটাকুটি আছে, চলো ঝটপট সব কেটে। এখানে মাছ ভাজা শুরু হয়ে গেছে, মা মাছ ভাজছে এখানে, এখানে সিম ভাজছে, এখানে আলু ভাজা হবে, ওখানে বেগুন ভাজা হয়ে গেছে। চলো মাকে একাই করতে হচ্ছে কষ্ট করে, কেন মা ষষ্ঠীকে ভোগ দেয় তো, ওই জন্য আমি শোবো না। মায়ের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর আমি একটু রেডি হয়েছিলাম রিলস বানাবো বলে। তো চলো দেখিয়ে দেবো মা কী কী রান্না করেছে। সব রান্নাই হয়ে গেছে, আর রাত সকালের জন্য রুটি বানিয়ে রাখবো, রাত্রের জন্য সকালের জন্য। আর আমি একটু গার্ডেনে ঘুরছিলাম।
তো চলো ভেতরে যাই, এখনো চা খাইনি, চা খাবো এবার। রুটি হয়ে গেছে রাত্রে বাবার আর ছেলের জন্য, আর যদি কেউ খাই তো খেতে পারে। আর এখানে মা গোটা সিদ্ধ করবে এবার, সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে মা গোটা সিদ্ধ দেওয়ার জন্য সবজি কাটলো, ওই লঙ্কা চিড়ে চিড়ে দিয়েছে।
করিস না বাবা।
বসানোর জন্য কুকারের মধ্যে দিয়ে দিল ঘি আগে। এদিকে মা সন্ধেও দিয়ে দিল। চলো মা সরস্বতীকে আরেকবার প্রণাম করে নি সন্ধেবেলায়। এই যে এটা আমার মায়ের বিয়ের আগের ছবি, বিয়ের সময় এই ছবিটা দিয়েছিল বাবাকে দেখার জন্য। তো বাবা এই ছবিটা দেখেই মাকে পছন্দ করেছে। দেখো মায়ের মাথায় কত চুল। আর এই সময় বাবা, বিয়ের সময় এটা বাবার ছবি আর এটা মায়ের ছবি। এই ছবিটা মাকে দেওয়া হয়েছিল আর এই ছবিটা আমার বাবাকে দেওয়া হয়েছিল। এখানে আছে মাছের কালিয়াই, এখানে টমেটোর চাটনি, এখানে মাছ ভাজা, ফুলকপির তরকারি, ওটা বেগুন আর শিম ভাজা, ওটা মা ষষ্ঠীর জন্য সব কিছু তুলে রাখা আছে। ওখানে ফুলের তরকারি, আলু বেগুন, মানে যা যা রান্না করতে হয় আর কি, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার গোটা সিদ্ধটা মা বসিয়ে দিয়েছে। আর ব্যাস এবার ভাবছি একটু ঠাকুর দেখতে যাবো, যদি ইচ্ছে করে তো যাবো, যদি ইচ্ছে করে, কারণ থকে আছে তো মা, মায়ের যদি অ্যালার্জি থাকে তো যাবো। মা যাবে নাকি? যাবে?
কালকে যাওয়া হবে না, চলে যাবি বাড়ি।
হ্যাঁ, আমাদের সাথে আমি, বাবা, মা আর ছেলে যাবো। হেঁটে হেঁটে যাবো এদিকে, তোমাদের ওই সামনে কলেজটা দিকে দেখে ঘুরে অনেক ঠাকুর হয়েছে, ওখানে যাবো। চলো আমরা যখন ঠাকুর দেখতে যাবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। মা এবার ষষ্ঠী পাতবে। তাই
ষষ্ঠী বনজিতা ষষ্ঠী নমো।
এই যে একটু রেডি হলাম, যাবো ঠাকুর দেখতে। ওখানে মা বাবা রেডি হচ্ছে। এই যে আমরা চললাম ঠাকুর দেখতে। চলে এসেছি ঘুরে, এবার মা খেতে দিয়ে দিচ্ছে, খাবো, খাবার বেড়ে নিচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা, মশারি টাঙিয়ে নিলাম। আর ওই ঘরে টিভি দেখছে ওরা। তো আমি ভাবলাম চলো ভিডিওটা শেষ করে দিই, কারণ এবার ঘুমিয়ে পড়বো। এখন বেজে গেছে ওই এগারোটা দশ। আবার সকালে উঠতে হবে, ভাবছি সকালে চলে যাবো, দেখা যাক কী হয়। চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ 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 একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। আমি আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Good night, tata.